পড়ছি কবি আল মাহমুদের একটি কবিতা, কবিতার নাম সমুদ্র নিষাদ। কখন যে কোন মেয়ে বলেছিল হেসে, নাবিক তোমার হৃদয় আমাকে দাও, জলদস্যুর জাহাজে যেও না ভেসে, নুন ভরা দেহে আমাকে জড়িয়ে নাও। জল ছেড়ে এসো প্রবালেই গড় বাঁধি, মাটির গন্ধ একবার ভালোবেসে, জল ছেড়ে এসো মাটিতেই নীড় বাঁধি, মুক্ত কুড়াতে যেও না সুদূরে ভেসে। সে তো বলেছিল নীল পোশাকটি ছাড়ো, দু চোখে তোমার সাগরের ফেনা মাখা, আকাশের রং হৃদয় কি এত গাঢ়, গাংচিল মন ঢেউয়ে ঢেউয়ে মেলে পাখা। আমাকে তখন বলল দুলিয়ে শাখা, দূর পাহাড়ের অতিকায় এক পাম, গাংচিল মন বন্ধ করো না পাখা, ওদের হৃদয়ে কখনো একোনা নাম। স্বপ্নের মতো মেয়েটিকে বলি শোনো, ঢেউয়ে ভেসে গিয়ে নামবো থই তলে, কেন মিছিমিছি তটের বালুকা গোনো, নেমে এসো সাথে মানিকে কুড়াবো জলে। মেয়ে গো, হৃদয়ে সাগরের সুর জাল, জীবন কেটেছে কত তাইফুন ঝড়ে, জলদস্যুরা করবে যে গালাগাল, জন্ম নিয়েছি জলদস্যুর ঘরে।